তো বন্ধুরা, টেকনোপলিস থেকে vip bazar metro station পর্যন্ত অরেঞ্জ লাইন কতটা বিস্তৃত এবং কত পর্যন্ত কাজ হয়েছে, কোন কোন মেট্রো স্টেশন পড়বে এই লাইনের মধ্যে এবং এই মেট্রো লাইনটি কোথা থেকে ইন্টারকানেক্ট হয়ে যাবে, পুরোটাই আপনাদের আজকে এই ভিডিওতে আপডেট দেবো। আর এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।
তো বন্ধুরা, মেট্রো রুটের আপডেট জানার আগে আপনাদেরকে আগে মেট্রো রুট এবং ম্যাপ সম্পর্কে ভালো করে জানতে হবে। তো আজকে আমি এই ভিডিওটাতে আপনাদের আগে মেট্রো রুট এবং ম্যাপ সম্পর্কে বোঝানোর চেষ্টা করব।
তো বাঁদিকে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হলো কলকাতার মেট্রো রুট, আর যেখানে লালটা টিকটিক করছে সেটা হচ্ছে সল্টলেক সেক্টর, যেটা ডাইরেক্টলি কানেক্টেড করবে গ্রিন লাইনকে ভবিষ্যতে, যেটা কেষ্টপুর হয়ে বাগুইআটি হয়ে ভিআইপি মোড়ের সাথে, ভিআইপি মোড় মেট্রো স্টেশনের সাথে কানেক্টেড হবে। তো এই রুট নিয়ে একটি ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি বানাবো ও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এইবার আসা যাক আমার ডান দিকের ছবিটাতে, যেখানে IT সেন্টারের উপর টিকটিক করছে। এবার আপনাদের কথা হচ্ছে IT সেন্টারটা কি? IT সেন্টারটা একটি মেট্রো স্টেশন, যেটা সল্টলেক সেক্টর ফাইভের অপোজিটে অবস্থিত একটি মেট্রো স্টেশন, যেটা ইন্টারকানেক্ট করবে অরেঞ্জ লাইন। ধরুন আপনি যদি Salt Lake sector five metro station থেকে Nico Park Metro Station যেতে চান, তাহলে আপনাকে Salt Lake sector five metro station থেকে IT সেন্টারের দিকে ইন্টারচেঞ্জ করে orange line metro ধরতে হবে। তো ডান দিকের ম্যাপটাতে যদি দেখেন, যেখানে লালটা টিকটিক করছে সেটা হচ্ছে IT centre metro station. তারপরেই কিন্তু ব্লু কালারের একটা রাউন্ড পয়েন্টেড করা আছে, যেটা vip বাজার দিকে যাচ্ছে, সেগুলো হচ্ছে মেট্রো স্টেশন, যেমন নলবন, যেটা নিকো পার্ক, তারপরে গৌরকিশোর ঘোষ, বেলেঘাটা, বরুণ সেনগুপ্ত, ঋত্বিক বাজার ও vip বাজার। তো যাই হোক, আমি এই ম্যাপের দ্বারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে অ্যাকচুয়াল মেট্রো রুটটা কী। তো চলেন এবার আপনাদেরকে আসল কাজটা দেখাই। তো এখানে যে মেট্রো রুটটা দেখতে পাচ্ছেন, মানে মেট্রো লাইনটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু যাচ্ছে টেকনোপলিসের দিকে, মানে টেকনোপলিস হয়ে সেক্টর ফাইভ হয়ে এটা চলে যাবে vip bazar metro station পর্যন্ত। তো চলেন আমি দেখিয়ে দিচ্ছি আজকে এখানে কতটা কাজ হয়েছে আর কোন কোন মেট্রো স্টেশনগুলি এই অরেঞ্জ লাইনের মধ্যে পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আগেই যাচ্ছি টেকনোপলিসের দিকে, আর টেকনোপলিসের পরে কিন্তু Salt Lake sector five metro station, আর এখানে কিন্তু মেট্রো লাইনের কাজ অনেকটাই আগিয়ে গেছে। আর এখানে কিন্তু এটা আয়রনের করা হয়েছে, কংক্রিটের করা হয়নি, এটা আয়রনের করা হয়েছে। পরে বোঝা যাবে এটাতে কি হয়। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী কাজ হয়েছে। আর বন্ধুরা এখানে কিন্তু টেকনোপলিস মেট্রো স্টেশনটা বানানো হবে, যেটা কিন্তু কাজ অলরেডি চলছে, এটা আন্ডার কনস্ট্রাকশন কাজ। আর এটা খুব তাড়াতাড়ি চালু করার একটা কথা ছিল, বাট সামহাও জানি না কেন হয়নি। তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটায় কিন্তু কি হবে টেকনোপলিস মেট্রো স্টেশন। তো চলুন আমরা এবার সল্টলেক সল্টলেক সেক্টর ফাইভের দিকে এগিয়ে যাই।
তো বন্ধুরা, সল্টলেক সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে যাওয়ার আগে এইখানে দেখুন একটা র্যাকের কাজ কিন্তু এটা এখানে একটা মেট্রো লাইনের কাজ কিন্তু অলরেডি হয়ে পড়ে আছে, যেটা কানেক্ট করবে টেকনোপলিস মেট্রো লাইনের সাথে। তো এখনও কাজ অনেকই ধীরগতিতে চলছে, তো আমরা অনেক দিন ধরে এরকম দেখে যাচ্ছি। তো আমরা আশাবাদী যে খুবই তাড়াতাড়ি যাতে কাজটা হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মেট্রোর লাইনটা করা আছে এটা কিন্তু আয়রনের করা আছে, কংক্রিটের কিন্তু করা নেই। তো জানি না কেন কংক্রিটের করা নেই, কি আগে করবে সেটাও জানি না। তো এবার এখান থেকে কিন্তু এটা কিন্তু কংক্রিটের কংক্রিটের উপরেই কিন্তু মেট্রো লাইনটা বিছানো আছে। তো চলো আগে যাওয়া যাক সল্টলেক সেক্টর ফাইভের দিকে, আর I T centre metro স্টেশনকে দেখা যাক। তো বন্ধুরা, একটু যদি খেয়াল করে দেখেন যে এখানে মেট্রো লাইনটা কিন্তু হালকা বেঁকে গেছে, কোন দিকে? বাঁ সাইডে বেঁকে গেছে। তো লেফট সাইডে বেঁকে গেছে কেন সেটা আগে গিয়ে আমরা বুঝতে পারবো। তো চলো আগে সেটলেক সল্টলেক সেক্টর ফাইভের ওখানে গেলেই বোঝা যাবে যে এটা কেন বেঁকছে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে হালকা এটা লেফট লেফট সাইডে কেন টার্ন নিল। তো দেখতে পাচ্ছেন আগে একটা মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, সেই মেট্রো স্টেশনটার নামই কিন্তু I T centre metro station, যেটা ভবিষ্যতে সল্টলেক সেক্টর ফাইভ থেকে I T centre metro station interchange করে অরেঞ্জ লাইনের দিকে যাওয়া যাবে। তো আমার ডান দিকে যেটা আছে সেটা হচ্ছে অ্যাকচুয়াল সল্টলেক সেক্টর ফাইভ, যেটা অপারেশনাল। আর ডান দিকে আর যেটা বাঁ দিকে আছে সেটা হচ্ছে I T centre metro station, যেটা অরেঞ্জ লাইনকে ডাইরেক্টলি কানেক্টেড করবে V I P Bazar metro station to airport metro station. তো আর ওদিকেরটা কিন্তু গ্রিন লাইন, যেটা অলরেডি কানেক্টেড করেছে শিয়ালদাকে, আর ভবিষ্যতে সেটা কেষ্টপুর বাগুইআটি হয়ে কানেক্ট করবে V I P road V I P road metro স্টেশনকে, যেটা তেঘরিও বলা হয়। তো এই দেখেন এখানে বুঝতে পারবেন, এই দেখেন আমার যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরেঞ্জ লাইন, আর ডান দিকে দেখতে পাচ্ছেন যেটা শিয়ালদাকে কানেক্ট করেছে সেটা হচ্ছে গ্রিন লাইন। দুটোই কিন্তু সল্টলেক সেক্টর ফাইভে গিয়ে ইন্টারচেঞ্জ হবে। খুব মজার একটা ব্যাপার, আমি দিল্লিতে যখন ছিলাম দিল্লিতে এরকম ইন্টারচেঞ্জ অনেক দেখেছি, অনেক করেছি। তো চলো এবার যাওয়া যাক অরেঞ্জ লাইনের মেট্রো স্টেশনগুলোর দিকে।
তো বন্ধুরা, যেমন ম্যাপে বলেছিলাম যে IT সেন্টারের পর কিন্তু nalban, যেটা যেটাকে বলা হবে নিকো পার্ক। তো এটাই হচ্ছে Nico Park Metro Station. আমার যদি বাদিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এটা Nico Park Metro Station বা nalban. এই যে আপনাদের দেখাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই যে। তো এটাও কিন্তু আন্ডার কনস্ট্রাকশন চলছে, এটাও এখনও পুরোপুরিভাবে কাজ হয়নি, কিন্তু মেট্রো লাইনের কাজ কিন্তু উপরের থেকে হয়ে গেছে। তো চলো যাওয়া যাক এবার নেক্সট মেট্রো স্টেশন। তো বন্ধুরা, এইবার যে মেট্রো স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে পৌঁছেছি, সেটা হলো গৌর কিশোর ঘোষ মেট্রো স্টেশন, যেটাও কিন্তু আন্ডার কনস্ট্রাকশান। জানি না এগুলো কবে চালু হবে, শুধু আমরা দেখেই যাচ্ছি। তো মেট্রো মেট্রো আধিকারিকদের বলবো খুব তাড়াতাড়ি সব কিছু মিটিয়ে এই লাইনগুলোকে অপারেশনাল করার জন্য। তো এটা কিন্তু গৌর কিশোর ঘোষ মেট্রো স্টেশন, এটাও কিন্তু আন্ডার ওয়ার্ক। আর এখানে দেখো উপরে কিন্তু মেট্রো লাইন কিছুটা পাতা রয়েছে, তারপরে কিন্তু আন্ডার কনস্ট্রাকশান, এখানে তারপরে কিন্তু কোনো কাজই হয়নি। তো বন্ধুরা, অরেঞ্জ লাইনে কিন্তু এখনও বহু কাজ পেন্ডিং, খুব তাড়াতাড়ি করতে হবে এই কাজগুলোকে শেষ, আর খুব তাড়াতাড়ি এই অরেঞ্জ লাইনটাকে অপারেশনাল করতে হবে। তো বন্ধুরা, এই তো রইলো আজকের অরেঞ্জ লাইনের আপডেট। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং এছাড়া এরকম ইনফরমেশান ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করবেন। তো আজকের এখানে ভিডিওটা শেষ করি, দেখা হবে কালকে নতুন আর একটা রুট নিয়ে, নতুন আর একটা রোড ওয়ার্ক নিয়ে।